আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো মারিয়ারি মারিয়াবির একটা চমৎকার ডিজাইন দেখাবো আপনাদেরকে। একটা ডিজাইন কিন্তু দুটো কালার পাবেন, খুবই চমৎকার কালার থাকছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। একদম চমৎকার লেটেস্ট ডিজাইনের মধ্যে পাবেন কিন্তু, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, মারিয়াবির সেরা ডিজাইন থাকবে এগুলো। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা খেয়াল করলে বুঝতে পারবেন প্রিমিয়াম কটনের মধ্যে লাক্সারি প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু ফুললি কিন্তু একটা কাজ করা আছে, ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ। দেখেন একেবারে ম্যাচিং টু ম্যাচিং করে করা আছে ফুললি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনারা কাপড় পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটাও দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে, আর নিচে রয়েছে স্লিপসের পোর্শন, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন, এটার সাথে কিন্তু প্যানেল থাকছে। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এটা কিন্তু নিচের দিকে চলে আসবে, ঠিক আছে, সেট করা যাবে, নিচে আসবে, দামানের দিকে কিন্তু সেট করলে খুবই গর্জিয়াস থাকবে। আর এটার যে দুপাট্টাটা থাকবে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, একটু খেয়াল করেন। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা পাবেন, ড্রেসের সাথে ডিজাইনের কম্বিনেশন, দুপাট্টা কম্বিনেশন সিমিলার প্রিন্ট করে করা আছে, অনেক বড় দুপাট্টা। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন। তো সেকেন্ড যে কালারটা আছে আমরা কিন্তু সেটাও দেখবো, কিন্তু সেই কালারটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার আছে, খুবই চমৎকার কালার চার্ট। আর শুরুতে বলতে চাই, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পেজটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। তো এখন এই সেকেন্ড যে কালারটা দেখেন খুবই চমৎকার, ফুললে কিন্তু কাজ করা, দেখেন আপনারা লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে ফুল বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং টু ম্যাচিং। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে, বিধে আমরা ব্যাক পার্টে যাচ্ছি না, স্লিভসে কিন্তু সিমিলার প্রিন্ট রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টা পাবেন সুপার ডুপার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর প্রাইসটা বলে দিই আপনাদেরকে, একদম রিজনেবল একটা খুচরা মূল্য পাবেন দুই হাজার পঞ্চাশ টাকা পাবেন। মার্কেট থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আর কোয়ালিটির দিক দিয়ে সবার আগে কিন্তু আমাদের কোয়ালিটি। আর এটার সাথে যে প্যাসেজটা থাকবে, প্যাসেজটাও দেখিয়ে দেই, এই যে দেখুন, এটা কিন্তু দামানের দিকে বসবে, দামানের যে কাজটা থাকবে এটা হচ্ছে সেই কাজটা কিন্তু, এই যে দেখুন দামানে গিয়ে এটা বসবে। খুচরা মূল্য থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা চার পিস সেট ধরে নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটে লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।